নমস্কার বন্ধুরা, ভিডিওর ইন্ট্রো দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে। আজকে শাড়ির কালেকশন তোমাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে শ্রীনিকেতনে শাড়ির কালেকশন। আর ভিডিওটা শুরুর প্রথমে জানাই তোমাদের আরও একবার welcome আমাদের চ্যানেল ইউএনআই let's rock টুগেদারে। ওয়েস্টার্ন ড্রেস তো পুজোতে পরবই, কিন্তু অষ্টমীর দিন অষ্টমীর দিন তো শাড়ি তো পরতেই হবে, তাই না? তার জন্যই আজকে আমাদের শাড়ি কিনতে যাওয়া। আর শাড়ির ব্যাপারটা আমি অল্প বিস্তর কমই বুঝি, তাই কাকিমাকে সঙ্গে নিয়ে চলে গিয়েছিলাম শাড়ি কিনতে। সামনে পুজো, আর তারপরেই আমাদের একটা আরেকটা অকেশন আছে, সেই জন্য দুটো অকেশনের ওপর মাথায় রেখে কিছু শাড়ি নেওয়ার ছিল আর কাকিমারও কিছু নেওয়ার ছিল, সেই জন্য চলে গিয়েছিলাম। প্রথমেই তোমাদের জামদানি দিয়ে স্টার্ট করছি। জামদানি আমার বরাবরই প্রিয়, তাই এইখানে তুমি এক কালারে দু কালারে সব রকমই পাবে। আর এর দামগুলো স্টার্ট হচ্ছে হাজার থেকে আঠেরোশোর মধ্যে। এই রোতে যতগুলো তুমি শাড়ি দেখছো সবগুলোরই দাম ছিল হাজার থেকে আঠেরোশোর মধ্যে। এই কাঁথা স্টিচের শাড়িগুলো আটশো পঞ্চাশ থেকে স্টার্টিং ছিল। প্রথমে তোমাদের অফ হোয়াইট কালারের একটা দেখালাম, যারা একটুখানি এজেড পার্সন আছো তাদের জন্য। আর এটা ব্ল্যাক কালারের দেখালাম, ব্ল্যাক কালারের উপর মানে এর কাজগুলো খুব ভালো ফুটেছিল। এরপর তোমাদের যে হ্যান্ডলুমের শাড়িটা দেখাচ্ছি, এটাও সাড়ে আটশো দাম ছিল। এটার কালারটা খুব আনকমন আর খুব সুন্দর ছিল। অষ্টমী হোক বা দশমী, একটা হোয়াইট রেড কম্বিনেশনের শাড়ি হবে না এটা তো হতেই পারে না, তাই না? আর এরকম যদি সফট জামদানি হয়, আর সেটার দামও আবার সাড়ে আটশোতে, ভাবতে পারছো এত কমে তোমরা একটা সফট জামদানি পাবে। এবার তোমাদের চান্দেরি হ্যান্ডলুম কিছু শাড়ি দেখাবো, যেগুলো ছশো আর চোদ্দোশো রেঞ্জের মধ্যে আছে। দেখছো কালারগুলো প্রত্যেকটা ইউনিক, আলাদা আলাদা তোমাদের দেখাচ্ছি। আমার যেগুলো পছন্দ হচ্ছে সেরকম টাইপের কিছু কালার তোমাদের সাথে শেয়ার করছি। এই হ্যান্ডলুম শাড়িটা ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। এর তিনটে কালার অ্যাভেলেবেল ছিল, একটা ইয়েলো ছিল, একটা রেড আর ব্ল্যাকের মধ্যে ছিল, আর একটা পেস্তা কালারের ছিল। আমার বেশি পছন্দ হয়েছিল ইয়েলো কালারটা, খুবই সুন্দর ছিল। এরপর তোমাদের একটা ডুয়েল টোনের ওপর একটা ফ্যান্সি শাড়ি দেখাবো, সেটাও অসাধারণ ছিল। এই ফ্যান্সি শাড়িটার দাম ছিল ছশো পনেরো টাকা। খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছ, একটা পেস্তার সাথে পিঙ্ক কম্বিনেশনে এই কালার কম্বিনেশনটা ছিল। এরপর তোমরা একটু দেখতে থাকো এখানে কি কি ধরনের শাড়ি আছে, সব তো আলাদা করে দেখানো পসিবল না। আর তারপর একটা তোমাদের বলি, কটন প্রিন্টেড শাড়ি একশো ষাটেরও পাওয়া যাচ্ছে শ্রীনিকেতনে, একশো ষাট টাকা শাড়ি পাওয়া যাচ্ছে, কোনো ডিফেক্ট নেই কিন্তু। আমরা পুরোটা চেক করেছি, ওনারাও বললেন যে কোনো প্রবলেম নেই। এই ছাপা শাড়িগুলো চারশো পঁচাশি করে দাম ছিল।
এখানে ছাপা শাড়ি সাড়ে চারশো থেকেই স্টার্টিং প্রাইস আছে। আর এই এইগুলো যেগুলো তোমাদের এখন দেখাচ্ছি সেগুলো আছে চারশো পঁচাশি করে। ফার্স্টেই তোমাদের দেখাচ্ছি একটা পিঙ্কের সাথে হোয়াইট কম্বিনেশনের শাড়িটা, এটা খুবই সুন্দর ছিল। এরপর দেখাবো যেটা, সেটা হচ্ছে শ্রী গ্রিনের সাথে ব্লু কম্বিনেশনে। আর একটা দেখাই চলো, এইটা হচ্ছে পিঙ্কের সাথে স্কাই ব্লু কম্বিনেশনে। এখানে অনেক রকম তোমরা ভ্যারাইটিস মানে শাড়ি পাবে, ছাপা শাড়ি, যেগুলো সুতির যে শাড়িগুলো বাড়িতে সবাই পরে সেরকম টাইপের। এগুলো প্রত্যেকটাই চারশো পঁচাশি করে স্টার্টিং আছে, দেখতে পাচ্ছ। এখানে হলুদ পিঙ্কের কম্বিনেশনে আছে একটা, মানে তোমার শ্যাওলা শ্যাওলা কালারের আছে, পিঙ্কের আছে, অনেক রকম কালার আছে। এটা আকাশির আছে, দেখতে পাচ্ছ। তোমাদের প্রত্যেকটাই দেখালাম, সবগুলো তো আলাদা করে দেখানো পসিবল না, কারণ এখানে প্রচুর কালেকশান, তার জন্য তোমাদের স্টোরে ভিজিট করতে হবে, সেখান থেকে এসে তোমাদের নিতে হবে। আর কিছু এবার চলো কিছু ফ্যান্সি শাড়ি দেখাই। এটার দাম ছিল আট হাজার পঁয়ত্রিশ টাকা। দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা, যারা একটু এজেড পার্সন আছো তাদের জন্য এই কালারটা। এরপর চলো একটা গ্রিনের সাথে ইয়েলো কম্বিনেশনের একটা তোমাদের শাড়ি দেখাই। এটাও খুবই সুন্দর ছিল, গ্রিন আর ইয়েলো কম্বিনেশনের শাড়িটা। এটার নাম ঠিক আমি তোমাদের বলতে পারছি না। এটা ছিল ছ হাজার দুশো পঞ্চান্ন টাকা। মানে এইরকম কম্বিনেশন সাধারণত দেখা যায় না, দেখতে পাচ্ছ এটা মানে আকাশের সাথে এই গ্রিনটা খুব সুন্দর গেছে কম্বিনেশনটা। এটার দাম ছ হাজার দুশো পঞ্চান্ন, আবার রিপিট করলাম, খুবই সুন্দর ছিল। এগুলো সিল্ক ম্যাটেরিয়াল। আমি শাড়ি সম্পর্কে অতটাও বিজ্ঞ নই, তাই জন্য আমি মানে শাড়ি নিয়ে সেভাবে আমি কোনো ভিডিও করিনি এর আগে, এই ফার্স্ট টাইম করছি। আমি যেহেতু শাড়ি কিনতে গিয়েছিলাম, ভাবলাম তোমাদের সাথেও কালেকশানগুলো শেয়ার করি, এত সুন্দর সুন্দর কালেকশান আছে, সেই জন্যই ভিডিওটা করা। এই শাড়িটা দেখতে পাচ্ছ অফ হোয়াইটের সাথে গ্রিন কম্বিনেশনে, এই শাড়িটা খুব সুন্দর লাগলো আমার দেখতে, তাই তোমাদের সাথে ভালো করে দেখাচ্ছি। দেখো এটা ছ হাজার দুশো ষাট টাকা দাম ছিল এই শাড়িটার। জানি না শাড়িটাকে কি বলে, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করতে পারো, কারণ তোমরা যদি যে যে জিনিসগুলো জানো, আমি যেগুলো ভুল বলছি সেগুলো যদি কমেন্ট করো, তাহলে নেক্সট টাইম থেকে আমি সেইগুলো ঠিকঠাক বলার চেষ্টা করব। এই ব্ল্যাক আর রেডের কম্বিনেশনের শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছিল। এই শাড়িটার দাম ছিল সম্ভবত চার হাজারের আশেপাশে, আমার ঠিক মনে পড়ছে না এখন। আর এই গ্রিন আর রেড কম্বিনেশনের শাড়িটা যেটা দেখতে পাচ্ছ, এটা তিন হাজার ছশো পঁয়তাল্লিশ টাকা দাম ছিল। যেগুলো আমার মনে আছে সেই শাড়ির দামগুলো আমি মেনশন করে দিচ্ছি নিচেতে, আর আমি বলেও দিচ্ছি। আর অনেক তো শাড়ি দেখেছি, অনেক শাড়ির দাম অত মনে রাখা পসিবল না, সেগুলো আমার কাছে আমার মনেও নেই। আর যেগুলো আমার মনে আছে সেগুলো আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, বা আমি তোমাদের ভয়েস ওভার বলে দেওয়ার চেষ্টা করছি। আর চলো এখন তোমরা একটু কালেকশানগুলো দেখে নাও। এবার তোমাদের একটা বেনারসি দেখাই চলো। এই বেনারসিটা যেটা দেখতে পাচ্ছ এটা রেডিস পিঙ্কের ওপর ছিল। কালারটা তোমাদের কতটা বোঝাতে পারছি জানি না। এই শাড়িটার দাম ছিল সাত হাজার আটশো পঁচাত্তর টাকা।
আর খুব মিষ্টি কালারটা ছিল, আর কালারের উপরে যে কাজগুলো ছিল না গ্রিনের, খুব সুন্দর ছিল। এরপর যে শাড়িটা দেখাচ্ছি দেখো, এই শাড়িটার দাম ছিল ছ হাজার সামথিং এরকম কিছু দাম ছিল, আমার ঠিক মনে পড়ছে না, মানে ওরকমই আশেপাশে এই শাড়িটার দাম ছিল। এই শাড়ির কালারটাও মানে একটু অন্যরকম টাইপের ছিল, যারা একটু হালকা কালার পছন্দ করো বা বেশি কাজ পছন্দ করো না, এটাও জরির ওপর কাজটা খুব সুন্দর ছিল। এরপর তোমাদের সাউথ কটন শাড়ির এই রোটাতে চলে এসেছি। এরপর এবার এই শাড়িগুলোর রেঞ্জ ছিল পাঁচশো থেকে বারোশোর মধ্যে। তোমাদের ফার্স্টে দেখাচ্ছি একটা হোয়াইট আর পিঙ্কের কম্বিনেশনের এই সাউথ কটন শাড়িটা, এর দাম ছিল পাঁচশো পঁচাত্তর। এই রোয়ে যতগুলো তুমি শাড়ি দেখতে পাচ্ছ এগুলো পাঁচশো পঁচাত্তর, ছশো, সাতশো এরকম রেঞ্জের ছিল। একটু জুম করে পারলে দেখে নাও। এখানে হোয়াইট কম্বিনেশনের উপরই ছিল, বিভিন্ন কালারের ছিল, এটা গ্রিনের উপর ছিল, পিঙ্কের ওপর ছিল, তারপরে ব্লুর ওপর ছিল, এগুলো সব হোয়াইট কম্বিনেশনের ছিল। এরপর তোমার এরপর তোমাদের আরেকটা দেখাচ্ছি সাউথ কটন শাড়ি, এটা হচ্ছে ব্লুর সাথে ব্ল্যাক কম্বিনেশনে। এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, এই শাড়িটার দাম ছিল সিক্স সিক্স ফাইভ। চলো এবার তোমাদের এই শাড়িটা একটু গায়ে ফেলে দেখাই, কতটা সুন্দর লাগছে দেখো। কালারটা এতটা মিষ্টি ছিল না, আর ব্লুর সাথে ব্ল্যাক কম্বিনেশনটা আর কাজটাও খুব সুন্দর ছিল। আমার তো এটা খুব পছন্দ হয়েছে, এটা যে কেউ পরতে পারো। আর সকালের দিকে যদি তোমরা কেউ এরকম একটা শাড়ি পরো না পুজোর দিনে, খুবই ভালো লাগবে তোমাদের, আমি বলতে পারি। মানে আমি হয়তো শাড়ির ব্যাপারে অনেক কিছু জানি না, কিন্তু আমার তো ভালোই লেগেছে। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ একটুখানি পিঙ্ক ঠিক না, কালারটা একটু অন্য টাইপের ছিল। এটার দাম ছিল আটশো কত টাকা। এইগুলোও সাউথ কটনের শাড়ির রোতেই ছিল, এগুলোও বারোশো টাকার মধ্যেই ছিল, পার্টিকুলার আমি দামটা ঠিক বলতে পারছি না। আর এগুলো ছিল ফ্যান্সি শাড়ি, এটা ছিল ভায়োলেট কালারের সাথে মানে তোমার গোল্ডেন কালারে তোমার জরির কাজ। আর এই যে বুটিগুলো দেখছো না, প্রত্যেকটা গোল্ডেন কালারের ছিল, ছোটো ছোটো পুরো শাড়িটার মধ্যে বুটি ছিল। আর আঁচলটাও খুব সুন্দর ছিল, জরির কাজ করা ছিল গোল্ডেনের। এই সুন্দর শাড়িটার প্রাইস ছিল ওয়ান সিক্স এইট জিরো, মাত্র ওয়ান সিক্স এইট জিরোতে এই সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে যাবে। আর এটা মাল্টি কালারের একটা শাড়ি ছিল, এটাই তোমার ফ্যান্সি শাড়ির মধ্যেই ছিল। এখানে তোমরা হোয়াইট কম্বিনেশনে কিছু পাবে, এটা পিঙ্কের আছে, একটা গ্রিনের আছে, আর তারপরে একটা তোমার ডিপ পিঙ্ক যেটা হয় না সেই কালারের আছে। এখানে অনেক রকম কালারের শাড়ি তোমরা পেয়ে যাবে। এগুলো প্রত্যেকটা ওই তোমার ষোলোশো আশি, সতেরোশো, বারোশো এরকম রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এটা একটা মাল্টি কালারের ছিল, যেটা তোমাদের আগে দেখালাম, সেই শাড়িটাই এটা। ওই টাইপের রেঞ্জের মধ্যেই তোমরা এগুলো পাবে। আর এখান থেকে তোমরা একটা দেখতে পারো, এখানে পিঙ্কের সাথে একটা কম্বিনেশন আছে। এটা তোমার এই শাড়িটার নাম আমি ঠিক জানি না, এই শাড়িটা আমি অনেকবার দেখেছি, এই শাড়িটা খুব সুন্দর লাগলো আমার। এই শাড়িটার নাম যদি তোমরা জানো অবশ্যই কমেন্ট করে জানিও তো এটাকে কী শাড়ি বলে। আমার এই শাড়িটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি নিইনি এই শাড়িটা। আর এগুলো ফ্যান্সি হ্যান্ডলুমের মধ্যে আছে, এগুলো হাজার থেকে ষোলোশোর মধ্যে দাম ছিল। এই রয়ের যে শাড়িগুলো দেখছো এগুলো সব হাজার থেকে ষোলোশোর মধ্যেই রয়েছে।
তোমরা কি শাড়ি দেখতে দেখতে হাঁপিয়ে গেছো? যদি হাঁপিয়ে যাও তাহলে একটু রেস্ট নিয়ে নাও, আর তার মাঝখানে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক করে দাও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলো না। কি হলো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করেছো তো? আর সাবস্ক্রাইবটাও করেছো তো? যদি করা সব কিছু হয়ে যায় তাহলে আরও কালেকশান আছে, সেগুলো দেখতে থাকো। ভিডিওটা একদম স্কিপ করো না কিন্তু, পুরো ভিডিওটা দেখবে কিন্তু, নাহলে অনেক কালেকশন মিস করে যাবে। আর তোমরা এরপর কি কালেকশন দেখতে চাইছো সেগুলোও অবশ্যই কমেন্ট করো, তাহলে সেগুলোও আমরা দেখাতে পারি। এই যে ফ্যান্সি হ্যান্ডলুম শাড়িগুলো আছে সেগুলো তোমাদের বললাম হাজার থেকে ষোলোশোর মধ্যে দেখতে পাচ্ছ। এখন যে এই হ্যান্ডলুম শাড়িগুলো দেখছি, এই শাড়িগুলোর দাম ছিল হাজার পঁয়ষট্টি করে। মানে তোমাদের এখন যেগুলো দেখাচ্ছি এগুলো বিভিন্ন কালারের ছিল, দেখো তোমরা কালারগুলো এক এক করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িটার দামও ছিল হাজার পঁয়ষট্টি। মানে আমি এটা কনফিউজ ছিলাম এই কালারটা নেবো না এরপরেও আরেকটা তোমাদের কালার দেখাবো, সেইটাও আমার খুব পছন্দ হয়েছিল। এই দুটো কালারের মধ্যে আমি কনফিউজ ছিলাম কোনটা নেবো, মানে যেটা তোমাদের বলছিলাম এই কালারটা, এটার দাম ছিল আটশো নব্বই টাকা। লাস্টে যে দুখানা শাড়ি দেখালাম সেই দুখানা শাড়ির মধ্যে একটা শাড়ি নিয়েছি, কোনটা নিয়েছি কমেন্ট করে বলো তো কোন শাড়িটা নিয়েছি। আর এরপর যে শাড়িটা দেখাবো তোমাদের একটা অ্যাশ কালারের উপর, মানে খুব সুন্দর একটা শাড়ি, এটাও হ্যান্ডলুমের উপরই ছিল এই শাড়িটা। এটা নশো পঁয়ত্রিশ টাকা দাম ছিল, এটা কাকিমার জন্য নেওয়া হয়েছে, এটা কাকিমার খুব পছন্দ হয়েছিল। আর এরপর যেটা দেখাচ্ছি এটা ছশো সত্তর ছিল। এটা তোমার পার্পেলের ডিপ যে পার্পেল কালারটার সাথে হোয়াইট কম্বিনেশন, এটা গ্রিন ছিল, একটা পিঙ্ক ছিল, একটা খয়েরি কালারের ছিল। মানে এই শাড়িটার দাম ছিল আটশো কুড়ি, এই হ্যান্ডলুমটা ছিল, এটা হোয়াইট কম্বিনেশনের মধ্যে ছিল। তারপরে তোমাদের সাথে একটা অরেঞ্জ কালার ছিল, ইয়েলো ছিল, বিভিন্ন কালারের উপর ছিল, একটা ব্লু ছিল। আর এর এই যে গ্রিন কালারের যে এই শাড়িটা দেখছো না, এই শাড়িটার দাম ছিল নশো পঁয়ত্রিশ। এই কালার কম্বিনেশনটাও খুব সুন্দর ছিল। এখানে যতগুলো হ্যান্ডলুম শাড়ি দেখছো না, এগুলো সব হাজার রেঞ্জের মধ্যেই ছিল। এটা একটা হালকা কালার ছিল, মানে এটা কাকিমার জন্য দেখাচ্ছিলাম যে এটা কাকিমা তোমার পছন্দ হয়েছে কিনা। এটা কাকিমার ঠিকঠাক ভালো লাগেনি, এই শাড়িটা নেয়নি কাকিমা। আর আগে তোমাদের একটা বলেছিলাম না, একটা ব্লু আর একটা গ্রিন কালারের কম্বিনেশনে একটা শাড়ি আছে, সেটা হচ্ছে ছশো পঞ্চান্ন, যেটা তোমাদের একটা ইয়েলো কালার দেখিয়েছিলাম না, তার তিনটে কম্বিনেশন ছিল বলেছিলাম, তার মধ্যে এই একটা কম্বিনেশন। হ্যাঁ, এটাও খুব সুন্দর ছিল হ্যান্ডলুমটা, এটার দাম ছিল ছশো পঞ্চান্ন। এরপর তোমাদের কিছু তাঁতের কালেকশন দেখাবো। যতই আমরা ফ্যান্সি খাদি কটন যাই পরি না কেন, তাঁতের প্রতি একটা বাঙালিদের আলাদা টান আছে, সেটা যদি আবার ধনিয়াখালী তাঁত হয় সেইগুলোর উপর। ধনিয়াখালী তাঁতের কালেকশন তোমাদের সাথে এবার শেয়ার করব, যার রেঞ্জ ছিল পাঁচশো থেকে হাজারের মধ্যে। আর এই ফার্স্ট যেটা তোমাদের তাঁতের দেখাচ্ছি, এগুলো ছশো থেকে বারোশোর মধ্যে ছিল। ফার্স্টেই তোমাদের একটা হোয়াইট রেড কম্বিনেশনে তাঁতের শাড়ি দেখাচ্ছি, এটা পুজো দেওয়ার জন্য একদম পারফেক্ট ছিল। তারপর যেটা তোমাদের ধনিয়াখালী তাঁত বলছিলাম, সেটার কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ এগুলো চেক চেক টাইপের ছিল বা এক কালারের ছিল, এর রেঞ্জ ছিল পাঁচশো থেকে হাজারের মধ্যে। এরপর তোমাদের কিছু সিনথেটিক শাড়ি দেখাবো, সেগুলো দেখাচ্ছি, চলো এবার সেগুলো দেখে নাও। এগুলো চারশো থেকে স্টার্টিং ছিল। যে এত শাড়ি দেখলে শ্রীনিকেতনে, এটা কোন আউটলেটে বলো তো? Any guess? আচ্ছা ছেড়ে দাও, আর গেস করতে হবে না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই আউটলেটটা হচ্ছে চুঁচুড়ায়, এটা ঘড়ির মোড়ের সামনে আছে এই আউটলেটটা। আর এটা আসাটাও খুব ইজি প্রসেসে তোমরা আসতে পারো। চুঁচুড়া স্টেশন থেকে নেমে অটো বা টোটোতে হার্ডলি দশ মিনিট লাগবে এই আউটলেটে আসতে। আর যারা নৈহাটি থেকে আসবে, ঘাটটা পেরোলেই তোমরা অটো বা টোটো নিয়ে চলে আসতে পারবে এই আউটলেটে। আজকেটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি আসছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ইউএনআই let's talk টুগেদারের সঙ্গে থেকো। টাটা।